হ্যালো আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে চলে আসলাম লাইভে। বেশি কথা না কইয়া লাইভ আরে আদনান ধরে নে, বেশি কথা না কইয়া লাইভ শুরু করা যাক। কি ডায়লগ মারছি গাইস। তো যারা যারা লাইভ স্ট্রিম আছে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর ম্যাজিক কিউব আমরা 17 মিনিট ধরে গেম খেলতেছি। হ্যাঁ কি গো 17 কোথায়? আদনান কি পাইছ?
নতুন ইভেন্ট আসছে।
মানে আরে ভালো করে কথা কও,
ভাই ওরে তারপরে কি
কি পাইছো এটা তো বুঝে আমারে।
এন্টার আছে না?
হ
এই কি মেল বক্সে এন্টার ম্যাক্স এখানে কি পাঠাইছে?
এ সাপা M10 Max মানে ইভো সাপা সাপা বুঝলে।
তারপরে
হ
ওই আইডি একটা জিনিস দেখা আইডি পুরো দেখান যায় না, দেখান যায় না।
তোর আইডি থেকে M10 Max নে।
ওই গিফট পাঠাইছে এখন স্টার্ট দে।
আরে M10 রাতে ধর, দি M10 Max রাতে ধর।
দেখবি।
হ দেহি হাতে ধর।
দাঁড়া।
দেখি কি এমন কি পাঠাইছে, বিশ্বাস করতেছি না। এটা কোনোদিন সম্ভব গাইস? মেল বক্স M10 Max এটা তো অসম্ভব গাইস।
কি রে ভাই, দেয় নাকি?
সত্যি তোর আইডিতে শো হইতাছে? গাইস কি মিথ্যা কথা বলে আমাদের খালাতো ভাই। এটা M10 Max, হ্যাঁ এটা M10 Max, হ্যাঁ এ আমার তো এটা M10 Max। এ গাইস বলো এটা M10 Max নি তোমাদেরকে কে? হ্যাঁ আরে বিয়ার খেলি গাইস, তোমরা কি আসবানি? হ্যাঁ কি কি
আমার ম্যাজিক কিউব মিনিট বাড়িয়ে কি করা লাগবে রে?
বিআরসিএস খেললেই পারবো।
আমি তো বিয়ার খেলে বাংলা।
আরে পারবো, বিআরসিএস খেলবি। তার মানে তুই 9 মিনিট ধরে গেম খেল, 9 মিনিট গেম খেলছ। এ গাইস তোমরা কেউ কি আসবা? আসলে কমেন্ট করো। খেলবি নি? আরেকটা খেললে গো। হ্যালো গাইস, তোমরা কি টিম কোড লাগবে নি বা আইডি আইডি কমেন্ট করো বলো। আরে দিদাসি রেডি দে। गाइस तुमसे ना सभी लोग सब्सक्राइब कर दो, हम लोग नहीं बोलता, सब्सक्राइब कर दो। তোমাদের লোক কাস্টম খেলবো, কাস্টম। তোমরা যে বটলার বটলা গাইস।
It's showtime.
তোমরা কিন্তু সাপোর্ট করো, সাপোর্ট করতেছো না, সাপোর্ট করলে টিম কোড।
Battle Royale. Battle in style.
কি? আরে চুপ থাক। এ গাইস সাপোর্ট করো। এই এখানে দিক কলক এরা টিভি টাওয়ারে নামাচ্ছে, কিন্তু আমার নেটের অবস্থা দেখতেছি গাইস, অবস্থা টাইট। 500 200 গাইস 300। এই নেটের অবস্থা খারাপ, মনে হয় মায়ের খাবো গাইস। 200 300 9। ওই ভাই কেউ আটকাইস না, আমার নেটের অবস্থা খারাপ, কেউ আটকাইস না। একটা গান তো নিয়ে তোর নেটের অবস্থা খারাপ, তো আমি খেলা বাদ যাইছি না রে, মানে তুই গানটা নিলি, এটা তুই ঠিক করলি না।
Got a gun!
এ ভাই কি এর টাকার emoji, আমাদের এখানে টাকার ইমোজি বেড়াইছে।
Skill on cooldown. Skill on cooldown. I need glue wall.
অবস্থা টাইট গাইস। এ হ্যাঁ তুমি এসেছো কিনা লাইভে, ধরো ঠিক আছে তুমি এসো। আরে আমার অবস্থা টাইট বুঝছো, নেটের একটু অসুবিধা হচ্ছে, নেটের প্রচুর খারাপ নেট। আরে তোর বাসা বেরোতাম কেমন, যে নেটের অবস্থা খারাপ। গাইস দেখো বিয়ার র্যাঙ্ক 300 700, একজনের রিভাইভ দিয়েছে, আমার খালাতো ভাইয়ের রিভাইভ দিয়েছে।
Help me!
লাইভ ওয়াচিং দেখতেছে একজন, তাকে আমার একটা লং ভিডিও ছিল, মাঝে মাঝে তুমি দেখে এসো। এই এখানে যে আসল গাড়ি রাখা, আর আমার নেটের অবস্থা যে খারাপ, বুঝছো তুমি করে এসে পড়ো। আমি যেভাবে খেলতেছি একদম তুই বিশ্বাস করবি না, বুঝছো তো? ওই টাইম এভাবে বাড়বো, টাইম বাড়লে তুই ম্যাজিক কিউব পাবি, ম্যাজিক কিউব বাড়লে তুই কি
মারি করলি না দিয়ে
আমি কোথায় যেতেছি আমি নিজেও জানি না, বুঝছো? তো আমার নেটের যে অবস্থা, এতটুকু জানি মাইর খেতে যেতেছি।
আমাকে নামিয়ে দাও। আর সত্যি নামাবে মাহি।
কি
না না, ওর দুজন।
আরে তোর কি কমু, আর আমার নেটের অবস্থা যে খারাপ, তোরা তুই বুঝবি না। 99 হয়ে রয়েছে। তাই তোমরা লাইভ স্ট্রিম দেখো, লাইক সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের টিম হলো এইটা। কে দেখতেছো কমেন্ট করো। অবস্থা টাইট নেটের গাইস। 700 নেট দিয়ে আমি জীবনও খেলি না, এত করার নেট খারাপ। এসকে সাব্বির বস ভাই বিগ ফ্যান না, এটা সাব্বির না, ভুল দেখলাম। কথা মনে হচ্ছে এসকে সাব্বির বস বট ছিল তোমরা টিম কোড লাগলে বলা পারো। লাইভের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা লাইভ ও ট্র্যাপ ঠিক হয়েছে ফাইনাল অনেকক্ষণ পরে। 200 পিং, 300 পিং, 700 পিং, এরকম পিং চলতেই থাকে।
তো অনেকদিন পরে এরকম অবস্থা দেখে বুঝতে পারছি, মানে ওরা মাথাটা সেরকম করতে গেছে। এনিমি তো আছে, কিন্তু মধ্যে এনিমি দেখা যাচ্ছে মুশকিল।
Help me!
তোমরা কমেন্ট করলে কমেন্ট আসবে, লাইক করলে লাইক আসবে, শেয়ার করলে শেয়ার আসবে। এদিক দিয়ে আমি M10 পেয়ে গেছি, M10 জোস, আমি কোন কিল চুরির মানে এটা একমাত্র গান যেটাতে আমি একটা কিল চুরি করছি। এখন দুজন রিভাইভ দেওয়ার জন্য আমি বট রিভাইভ পয়েন্টে বসে পড়লাম। তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও। আমার নেটের অবস্থা দেখতেই পাচ্ছ। এই রিভাইভ পয়েন্টে কি আমি রিভাইভ দিতে পারবো নাকি মাইটটা খাবো? হ্যাঁ, তোমার নাম তো আমি ভুলে গেছি, কি জানি। আরে আমাকে মারতেছে, বাঁচাও কই হ্যাঁ यहाँ पे। ও আমাদের প্রিয় আদনান মরে গেছে, তো আমি তাকে প্রথমে চলে যাবো, কিন্তু এখানে লাইভের মধ্যে কল ধরা নিষেধ, তো এটা ধরা পারবো না। আরে বিরক্তিকর, লাইভে কল দিতেছে, এই কল যদি ধরি তাহলে লাইভ মেরে রাখতে পারে। তো আপনার একটু পরে আইতাছে, বুঝছো, লাইভটা বন্ধ করে।